ফের সন্দেশখালীর জেলিয়াখালীর দিকে। দেখুন, গতকালও আমরা দেখিয়েছিলাম যে কিভাবে সন্দেশখালীর জেলিয়াখালীতে হস্টেলে ত্রাণ সামগ্রী থাকে আর স্কুল লাইব্রেরিতে থাকে মদের বোতল। কিন্তু এই শিক্ষাক্ষেত্রেও যে শাহজাহানের দাদাগিরি, সিএনের অন্তর্তদন্তে প্রকাশ্যে এলো নয়া অভিযোগ। প্রশাসনের ওপর শাহজাহানের দখলদারির পর্দা ফাঁস। শিক্ষক বদলিতেও নাক গলাতেন শিবু উত্তমরা। জেলিয়াখালীর অঙ্গনওয়াড়ির শিক্ষিকাকে বদলি আটকাতে শিবুর কাছে যাওয়ার নির্দেশ। শিক্ষিকাকে এমনটাই নির্দেশ এক সরকারি আধিকারিকের। শিবুর পার্টি অফিসে তিনবার গিয়েছিলেন কল্যাণী প্রামাণিক। সকাল থেকে রাত পর্যন্ত বসিয়ে রাখার অভিযোগ সিপিডিওকে জানিয়েও সুরাহা মেলেনি। উল্টে শিবুর কাছেই যেতে বলেন সিপিডিও শুভ্রদীপ বৈদ্য। শিক্ষিকার পরিবারের দুই সদস্য বিজেপি করায় বদলি শিক্ষিকাকে। আর বদলির নির্দেশ কে দিচ্ছেন না শিবু হাজরা। শুধু তাই নয়, শিক্ষিকার ভাইপোকেও মারধর করবার অভিযোগ সামনে আসছে। শিক্ষাক্ষেত্রেও শাহজাহানের দাদাগিরি। সিএনের অন্তর্তদন্তে প্রকাশ্যে এলো সেই নয়া অভিযোগ। প্রশাসনের ওপর শাহজাহানের দখলদারির পর্দা ফাঁস এক প্রকার, কারণ শিক্ষক বদলি তাতেও নাকি নাক গলাতেন শিবু উত্তমরা। জেলিয়াখালীর অঙ্গনবাড়ির শিক্ষিকাকে বদলির, আর সেই বদলি আটকাতে কোথায় যেতে হবে না শিবু হাজরার কাছে। শিক্ষিকাকে নির্দেশ এক সরকারি আধিকারিকের, অর্থাৎ সরকারি আধিকারিক তিনি শিক্ষিকাকে বলছেন বদলি আটকাতে শিবুর কাছে যান। শিবুর পার্টি অফিসে নাকি তিন তিনবার গিয়েছিলেন এই কল্যাণী প্রামাণিক, যাকে সকাল থেকে রাত পর্যন্ত বসিয়ে রাখারই অভিযোগ। কি বলছেন কল্যাণী প্রামাণিক, শুনুন।
স্যার বলেছিলেন, আমাকে স্যার ফোন করেছিলেন। তা আমি বলছি স্যার আমার কি আপনাকে ট্রান্সফার করা হবে। আমি তা বলছি আমার স্যার আমার কি অপরাধ, আমি তো ঠিক মতো সেন্টার করছি, আমি কি সেন্টার করছি না, তাহলে আমাকে কি জন্য ট্রান্সফার করবেন? তখন উনি শিবুদার কথা বললেন। তা শিবুদার কথা বলতে তা আমি বলি স্যার আমার সঙ্গে তো শিবুর কোনো ঝামেলা হয়নি, আমার ছেলে নিয়ে একটা আমাদের পাশে ওর সঙ্গে ঝামেলা হয়েছে। তা স্যার বলছিলেন দিদি আর আপনার ছেলেকে বলুন এইসব গণ্ডগোলের দিকে না যাবে।
তাই আমি বলছি স্যার ঠিক আছে বলবো। বলতে স্যার আবার আমাকে বললেন যে তাহলে আপনি শিবুর সঙ্গে দেখা করুন। আমি আবার শিবুর সঙ্গে দেখা করে আমি বলছি, ও বাবা আমার কি অপরাধ যে আমাকে তুমি ট্রান্সফার করবে? না তুমি ওই ঝামেলা করেছো। আমি বলি আমি তো কারোর সঙ্গে ঝামেলা করি না, আমার ছেলের সঙ্গে একটু ঝামেলা হয়েছে।
আর হয়েছিল ঝামেলা ছিল।
আবার সেই শিবুর সঙ্গে বলতে আবার শিবু বলে আচ্ছা ঠিক আছে তাহলে যাও, আর ঝামেলা টামেলা করবে না।
আর জগন্নাথ
এই পর্যন্ত। জগন্নাথের সঙ্গে ঝামেলা হতে আমাকে বলছে তোমরা জগন্নাথের সঙ্গে মিশো কথা বলো। তাই আমি বলি জগন্নাথের সঙ্গে মিশে কথা বলবো, সে আমাদের বাড়ির ছেলে, আমরা তার সঙ্গে মিশবো না, কথা বলবো না? বিপদ হলে তো সে আমাদের কাছেই আসবে আর আমরা তার কাছে যাব। এই মানে যার সঙ্গে শিবুর হবে না তার সঙ্গে কথা বলতে হবে না।
হলো আবার শিবুর কাছে
হ্যাঁ শিবুর কাছে আমার যেতে হয়েছে,
যেতে হয়েছে তখন তিনবার গেছে।
তিনবার গেছি, তিনবার গেছি। শুধু তাই নয় বাবা, আমি গেছি 10টার সময়, সন্ধ্যের পর আমাকে ডাক করিয়েছি, সন্ধ্যের পর সারাদিন বসিয়ে রেখেছি পার্টি অফিসের কাছে।
ওই পার্টি অফিসটা, ওই দোতলা পার্টিটা ওই।
হ্যাঁ সিডিপিও বলছিল, সিডিপিও ভালো ব্যবহার দেখিয়েছিল, সিডিপিওকে কাজ করতে দেয় না, ওনারা চাপিয়ে করেছিল।
কিন্তু।